নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পাঠ করব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস দর্পচূর্ণ, আজ দ্বিতীয় পর্ব। নরেন্দ্র জবাব দিল না। ইন্দু আরও কি বলিতে যাইতেছিল, কিন্তু এই সময়ে বেহারাটা শম্ভুবাবুর আগমন সংবাদ জানাইল এবং পরক্ষণেই বাহিরে জুতার পদশব্দ শোনা গেল। ইন্দু পার্শ্বের দ্বার দিয়া পর্দার আড়ালে সরিয়া দাঁড়াইল। শম্ভুবাবু মহাজন, নরেন্দ্রর পিতা বিস্তর ঋণ করিয়া স্বর্গীয় হইয়াছেন। পুত্রের কাছে তাগাদা করিতে শম্ভুবাবু প্রায়ই শুভাগমন করিয়া থাকেন, আজিও উপস্থিত হইয়াছেন। তিনি মৃদুভাষী। আসন গ্রহণ করিয়া ধীরে ধীরে এমন গুটিকতক কথা বলিলেন, যাহা দ্বিতীয়বার শুনিবার পূর্বে অতি বড় নির্লজ্জও নিজের মাথাটা বিক্রয় করিয়া ফেলিতে দ্বিধা করিবে না। শম্ভুবাবু প্রস্থান করিলে ইন্দু আর একবার সম্মুখে আসিয়া দাঁড়াইল, জিজ্ঞাসা করিল, ইনি কে? শম্ভুবাবু। তারপরে? কিছু টাকা পাবেন তাই চাইতে এসেছিলেন। সে টের পেয়েছি, কিন্তু ধার করেছিলে কেন? নরেন্দ্র এ প্রশ্নের জবাবটা একটু ঘুরাইয়া দিল, কহিল, বাবা হঠাৎ মারা গেলেন তাই। ইন্দু অতিশয় রুক্ষস্বরে বলিল, তোমার বাবা কি পৃথিবীশুদ্ধ লোকের কাছে দেনা করে গেছেন? এ শোধ করবে কে? তুমি? কি করে করবে শুনি? এতগুলো প্রশ্নের এক নিঃশ্বাসে জবাব দেওয়া যায় না। ইন্দু নিজেও সেজন্য অপেক্ষা করিয়া রহিল না, তৎক্ষণাৎ কহিল, বেশ তো, তোমার বাবা না হয় হঠাৎ মারা গেছেন, কিন্তু তুমি তো হঠাৎ বিয়ে করনি। বাবাকে এসব ব্যাপার তোমার তো জানানো উচিত ছিল। আমাকে গোপন করাও তো কর্তব্য হয়নি। লোকের মুখে শুনি তুমি ভারী ধর্মভীরু লোক, বলি এসব বুঝি তোমার ধর্মশাস্ত্রে লেখে না? বলিয়া ঠিক যেন সে যুদ্ধ করিয়া স্বামীর মুখপানে চাহিয়া রহিল। কিন্তু হায়রে, এতগুলো সুতীক্ষ্ণ বাণ যাহার উপর এমন নিষ্ঠুরভাবে বর্ষিত হইল, ভগবান তাহাকে কি নিরস্ত্র কি নিরুপায় করিয়াই সংসারে পাঠাইয়াছিলেন। কাহাকেও কোনো কারণেই প্রতিঘাত করিবার সাধ্যটুকুও তাহার ছিল না, শুধু সাধ্য ছিল সহ্য করিবার। আঘাতের সমস্ত বেদনাই তাহার মধ্যে পাক খাইয়া অত্যল্প সময়ের মধ্যে স্তব্ধ হইয়া যাইত, কিন্তু সেই স্বল্প সময়টুকুও আজ তাহার মিলিল না। শম্ভুবাবুর অত্যুগ্র কথার জ্বালা কণামাত্র শান্ত হইবার পূর্বেই ইন্দু তাহাতে এমন ভীষণ তীব্র জ্বালা সংযোগ করিয়া দিল যে তাহারই অসহ্য দহনে আজ সেও প্রত্যুত্তরে একটা কঠোর কথাই বলিতে উদ্যত হইয়া উঠিল, কিন্তু শেষ রক্ষা করিতে পারিল না। অক্ষমের নিষ্ফল আড়ম্বর মাথা তুলিয়াই ফাটিয়া ভাঙিয়া পড়িল। শুধু ক্ষীণ স্বরে কহিল, বাবার সম্বন্ধে তোমার কি এমন করে বলা উচিত? না, উচিত নয়, কিন্তু আমার উচিত অনুচিতের কথা তোমাকে মীমাংসা করে দিতে তো বলিনি। কেন তোমাদের সমস্ত ব্যাপার বাবাকে খুলে বলনি? আমি কিছুই গোপন করিনি ইন্দু। তাছাড়া তিনি বাবার বাল্যবন্ধু ছিলেন, নিজেই সমস্ত জানতেন। তাহলে বলো, সমস্ত জেনে শুনেই বাবা আমাকে জলে ফেলে দিয়েছেন? অসহ্য ব্যথায় ও বিস্ময়ে নরেন্দ্র স্তম্ভিত হইয়া চাহিয়া থাকিয়া শির নত করিল। স্ত্রীর এই ক্রোধ যথার্থই সত্য কিংবা কলহের ছলনা মাত্র, হঠাৎ সে যেন ঠাওর করিতে পারিল না। এখানে গোরার কথা একটু বলা আবশ্যক। এক সময়ে বহুকাল উভয় পরিবার পাশাপাশি বাস করিয়াছিলেন এবং বিবাহটা সেই সময়েই একরূপ স্থির হইয়াছিল। কিন্তু হঠাৎ এক সময়ে ইন্দুর পিতা নিজের মত পরিবর্তন করিয়া মেয়েকে একটু অধিক বয়স পর্যন্ত অবিবাহিত রাখিয়া লেখাপড়া শিখাইতে মনস্থ করায় বিবাহ সম্বন্ধ ভাঙিয়া যায়। কয়েক বর্ষ পরে ইন্দুর আঠারো বৎসর বয়সে আবার যখন কথা ওঠে, তখন কলিকাতায় ফিরিয়া আসিয়া শোনেন নরেন্দ্রর পিতার মৃত্যু হইয়াছে। সে সময় তাহার সাংসারিক অবস্থা ইন্দুর পিতামাতা যথেষ্ট পর্যালোচনা করিয়াছিলেন, এমনকি তাহাদের মত পর্যন্ত ছিল না। শুধু বয়স্থা ও শিক্ষিতা কন্যার প্রবল অনুরাগ উপেক্ষা করিতে না পারিয়াই অবশেষে তাহারা সম্মত হইয়াছিলেন। এত কথা এত শীঘ্র ইন্দু যথার্থই ভুলিয়াছে কিংবা মিথ্যা মোহে অন্ধ হইয়া নিজেকে প্রতারিত করিবার নিদারুণ আত্মগ্লানি এখন এমন করিয়া তাহাকে অহরহ জ্বালাইয়া তুলিতেছে, কিছুই স্থির করিতে না পারিয়া নরেন্দ্র স্তব্ধ নিরুত্তরে মাথা হেঁট করিয়া বসিয়া রহিল। সেই নির্বাক স্বামীর আনত মুখের প্রতি ক্ষণকাল দৃষ্টিপাত করিয়া ইন্দু আর কোনো কথা না বলিয়া ঘর ছাড়িয়া চলিয়া গেল।
সে নিঃশব্দে গেল বটে, এমন অনেক দিন গিয়াছে, কিন্তু আজ অকস্মাৎ নরেন্দ্রর মনে হইল তাহার বুকে বড় বেদনার স্থানটা ইন্দু যেন ইচ্ছাপূর্বক জোর করিয়া মাড়াইয়া দিয়া বাহির হইয়া গেল। একবার ঈষৎ একটু ঘাড় তুলিয়া স্ত্রীর নিষ্ঠুর পদক্ষেপ চাহিয়া দেখিল। যখন আর দেখা গেল না, তখন গভীর, অতি গভীর একটা নিঃশ্বাস ফেলিয়া নির্জীবের মতো সেইখানেই শুইয়া পড়িল। সহসা আজ প্রথম মনে উদয় হইল, সমস্ত মিথ্যা, সব ফাঁকি। এই সংসার, স্ত্রী, কন্যা, স্নেহ, প্রেম সমস্তই আজ তাহার কাছে মরুভূমির মরীচিকার মতো উবিয়া গেল। কে রে বিমল, আয় বোন বস, বলিয়া নরেন্দ্র শয্যার উপরে উঠিয়া বসিল। তাহার উভয় ওষ্ঠপ্রান্তে ব্যথার যে চিহ্নটুকু প্রকাশ পাইল, তাহা বিমলার দৃষ্টি এড়াইল না। অনেক দিন দেখিনি দিদি, ভালো আছিস তো? বিমলার চোখ দুটি ছলছল করিয়া উঠিল। সে ধীরে ধীরে শয্যাপ্রান্তে আসিয়া বলিল, কেন দাদা, তোমার অসুখের কথা আমাকে এতদিন জানাওনি? অসুখ তেমন তো কিছুই ছিল না বোন, শুধু সেই বুকের ব্যথাটা একটু। বিমলা হাত দিয়া এক ফোঁটা চোখের জল মুছিয়া ফেলিয়া বলিল, একটু বই কি, উঠে বসতে পারো না? ডাক্তার কি বললে? ডাক্তার? ডাক্তার কি হবে রে, ও আপনি সেরে যাবে। অ্যাঁ, ডাক্তার পর্যন্ত ডাকাওনি? কদিন হলো? নরেন্দ্র একটুখানি হাসিয়া বলিল, কদিন? এই তো সেদিন রে, দিন সাতেক হবে বোধ হয়। সাত দিন? তাহলে বউ সমস্তই দেখে গেছে? না না, দেখে যায়নি বোধ হয়। অসুখ আমার নিশ্চয়ই সে বুঝতে পারেনি। আমি তার যাবার দিনও উঠে গিয়ে বাইরে বসেছিলুম। না না, হাজার হোক, তাই কি তোরা পারিস বোন? বউ তাহলে রাগ করে গেছে বলো? না, রাগ নয়, দুঃখ কষ্ট, কত অভাব জানিস তো, ওদের এসব সহ্য করা অভ্যাস নেই। দেহটাও তার বড় খারাপ হয়েছে, নইলে অসুখ দেখলে কি তোরা রাগ করে থাকতে পারিস? বিমলা অশ্রু চাপিয়া কঠিন স্বরে বলিল, পারি বই কি দাদা, আমাদের অসাধ্য কাজ কিছু নেই। তাহলে তোমরা বিছানায় না শোয়া পর্যন্ত আর আমাদের চোখে পড়ে না। ভোলা, পালকি এলো রে? আনতে পাঠিয়েছি মা। এর মধ্যেই যাবি দিদি? এখনো তো সন্ধে হয়নি, আর একটু বস না। না দাদা, সন্ধে হলে হিম লাগবে। ভোলা, পালকি একেবারে ভেতরে আনিস। ভিতরে কেন বিমল?
ভেতরেই ভালো দাদা, এই ব্যথা নিয়ে তোমার বাইরে গিয়ে উঠতে কষ্ট হবে। আমাকে নিয়ে যাবি? এই পাগল দেখ, কি হয়েছে যে এত কাণ্ড করতে হবে? এ তো আমার প্রায়ই হয়, প্রায়ই সেরে যায়। তাই যাক দাদা, কিন্তু ভাই তো আমার নেই যে তোমাকে হারালে আরেকটি পাব। ওই যে পালকি, এই র্যাপারখানা বেশ করে গায়ে জড়িয়ে নিও। ভোলা, আর একটু এগিয়ে আনতে বল। না দাদা, এ সময়ে তোমাকে চোখে চোখে না রাখতে পারলে আমার তিলার্ধ স্বস্তি থাকবে না। কিন্তু নিয়ে যেতে চাইবি বুঝলে যে তোকে আমি খবরই দিতুম না। বিমলা মুখপানে চাহিয়া থাকিয়া বলিল, তোমাদের বোঝা তোমাদেরই থাক দাদা, আমাকে আর শুনিও না। আচ্ছা, কি করে মুখে আনলে বলো তো? এই অবস্থায় তোমাকে একলা ফেলে রেখে যেতে পারি? সত্যি কথা বলো। নরেন্দ্র একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল, তবে চল যাই। দাদা। কি রে? আজ রাত্রেই বউকে একখানা টেলিগ্রাম করে দিই, কাল সকালেই চলে আসুক। নরেন্দ্র ব্যস্ত হইয়া উঠিল, না না, সে দরকার নেই। কেন নেই? মেদিনীপুর তো বেশি দূর নয়, একবার আসুক, না হয় আবার চলে যাবে। না রে বিমল না, সত্যিই তার দেহটা ভালো নেই, দুদিন জুড়োক। একটুখানি থামিয়া বলিল, বিমল, আমি তোর কাছে থেকে ভালো না হতে পারি তো আর কিছুতেই পারব না। হ্যাঁ রে, আমি যে যাচ্ছি গগনবাবু শুনেছেন? বেশ যা হোক তুমি, তিনি তো এখনো অফিস থেকেই ফেরেননি। তবে? তবে আবার কি? তোমার ভয় নেই দাদা, তাঁর বেশ বড় বড় দুটো চোখ আছে, আমরা গেলেই দেখতে পাবেন। নরেন্দ্র বিছানায় শুইয়া পড়িয়া কহিল, বিমল, আমার যাওয়া তো হতে পারে না। বিমল অবাক হইয়া জিজ্ঞাসা করিল, কেন? গগনবাবুর অমতে? অমন করলে মাথা খুঁড়ে মরব দাদা। একটা বাড়ির মধ্যে কি ভিন্ন ভিন্ন মত থাকে যে তাকে অপমান করছ? অপমান করছি? ঠিক জানিস বিমল, ভিন্ন মত থাকে না। বিমলা আবশ্যক বস্ত্রাদি গুছাইয়া লইতেছিল, সলজ্জে মাথা নাড়িয়া বলিল, না দাদা, আজ ব্যথাটা তত টের পাচ্ছ না? না, একেবারে না। এ আট দিন তোদের কি কষ্টই না দিলুম, এখন বিদেয় কর দিদি। করব কার কাছে? আচ্ছা দাদা, এই ষোলো সতেরো দিনের মধ্যে বউ একখানা চিঠি পর্যন্ত দিলে না? না, দিয়েছেন বই কি, পৌঁছনো সংবাদ দিয়েছিলেন, কালও একখানা পেয়েছি, বরং আমি জবাব দিতে পারিনি ভাই।
বিমলা মুখ ভার করিয়া নিঃশব্দে চাহিয়া রহিল। নরেন্দ্র লজ্জায় কুণ্ঠিত হইয়া বলিতে লাগিল, সেখানে গিয়ে পর্যন্ত সে ভালো নেই, সর্দি কাশি, পরশু একটু জ্বরের মতো হয়েছিল, তবু তার ওপরেই চিঠি লিখছেন। আজ তাই বুঝি সেখানে টাকা পাঠিয়ে দিলে? নরেন্দ্র অধিকতর লজ্জিত হইয়া পড়িল, কহিল, কিছুই তো তার হাতে ছিল না। বাড়ির পাশেই একটা মেলা বসছে, লিখেছেন সেটা শেষ হয়ে গেলেই ফিরতে পারবেন। তোমাকে বুঝি চিঠিপত্র লিখতে পারেননি? পেরেছেন বই কি, কাল আমিও একখানা চার পাতা জোড়া চিঠি পেয়েছি। পেয়েছিস? পাবি বই কি, তার জবাবটা? তোমার ভয় নেই দাদা, তোমার অসুখের কথা লিখব না, আমার নষ্ট করবার মতো অত সময় নেই, বলিয়া বিমলা ঘর ছাড়িয়া চলিয়া গেল।